আহ ফাইন, 1:30 বাজে। আহ টাইমিংস কি দারুণ। চলো।
এই যে দেখিয়ে দিই, এই শুক্তো কালকে special famous hit item.
হ্যাঁ, special famous hit, মানে ভয়ঙ্কর হিট।
আর হয়েছে সিদ্ধ, বাবাকে আগে দিয়ে দিই, বসে থাকতে পারে না একটুও।
সিদ্ধ। হুম হুম।
কালকে এক বন্ধু বলেছে শুক্তো আগে খেতে হয়, দাদাকে বলবেন শুক্তোটা আগে খেতে হয়।
ও
দাদা কেন শুক্তো আগে খায়নি?
আচ্ছা, আমি জানি সেদ্ধ আগে।
আমিও তাই জানি না, আমিও জানি শুক্তো আগে খেতে হয়, আমরা তাই খাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই গেল সেদ্ধ।
আগেই খায়।
সেদ্ধ ওর সব উল্টো পাল্টা।
আমি বলছি, এটা দিয়ে নিক, তারপরে আমিও বলছি।
এই আজকে হচ্ছে বেগুন সিদ্ধ, বেগুন সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, পটল সিদ্ধ,
আরে বেগুনটা তো নিম বেগুনের সঙ্গে দিতে পারতো, যাক।
লঙ্কা সিদ্ধ। নিম এনেছো নাকি?
আজকে আনিনি, আজকে ডাটা নিম।
তাহলে বেগুনগুলো কি, তুমি তো বেগুন সিদ্ধ খেতে ভালোবাসো, তাই দিয়ে দিয়েছি, দেবো না, হয়ে গেল। আমি তো জানি তুমি কদিন সিদ্ধ খাবে, আমার জানা আছে, সেটা আমি জানি, আর কে জানুক না জানুক আমি জানি।
ও কি মুশকিল।
আর আমি খাবো শুধু গাজর সিদ্ধ, আর এটা থাকলো, রাতে কেউ খেলে খাবে, আমি খেয়ে নেবো নয়তো রাতে। এই হলো সিদ্ধর পর্ব গেল।
হ্যাঁ আচ্ছা, তারপর কি আইটেমগুলো শুনে নি, তারপর আমি ওটা শোনাবো।
এই হচ্ছে ডাঁটা চচ্চড়ি, সজনে ডাঁটা চচ্চড়ি
আহা হা,
দিয়েই দিই।
আহা, না না, আমি পরে নেবো, এখানে আর নেওয়া যাচ্ছে না জায়গা।
আচ্ছা, বাবুকে দিয়ে দিই, দূরে তো অসুবিধা হয় তখন দিতে।
হুম
বাচ্চা নিতে।
আর নেবে না?
হুম। তারপর
ওকে আমাদের ঘরে শুতে বলো না, এই দিকের ঘরটা দেখতে পাবো তাহলে, দরজা না দিতে বলো। আর হচ্ছে এই যে পাবদা মাছের ঝোল, পাবদা আছে, আর এই ইয়ে আছে, কাতলা আছে দু পিস, কম্বো মানে ছেলের জন্য দু পিস আছে।
কাতলা আছে, কম্বো প্যাক। হুম
তো ছেলে তো ভাত খেলো না, শরীর খারাপ, এই যে হেলে হেলে খেলো।
হুম হুম।
আর আছে মুগের ডাল।
আচ্ছা,
এই আপাতত আজকের।
গুড।
আর এই চাটনি তো আছেই, ওটা ছেড়ে দাও।
আচ্ছা, আজকে কোনটা ছাড়বো কোনটা রাখবো বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ,
হুম, এবার বলি, আমাদের ডনা মানে সেই সুবীর চক্রবর্তী, ওর বিয়েতে মানে বরযাত্রীতে আমরা গিয়েছিলাম রানীগঞ্জে, ঠিক আছে? যথারীতি আমরা খাচ্ছি, পরিবেশন হচ্ছে, দেখি ডাল আর আসে না।
ঘি মাছ ভাজা অমুক টমুক সব হয়ে গেল। দেখি মাংস ফাংস চাটনি পাটনি সব পড়ে যাওয়ার পর রসগোল্লার পরে লাস্টে পাতে ডাল দিচ্ছে খুঁড়িতে করে। বলে এ কি? বলে এটাই নিয়ম এখানে, ডালটা সবার পরে, ওটা নাকি হজম করে, যা খেলে ওটা নাকি হজম করে। এটা বিয়ে বাড়িতে ডনার বউ ভাতে মানে বরযাত্রীতে আমরা খেয়েছিলাম রানীগঞ্জে।
হয়ে গেছে। এবার বলি, জীবনে কটা বিয়ে বাড়ি খেয়েছো?
হুম। আমি জটা বিয়ে বাড়ি না, এটা নাকি নিয়ম, ওই নিয়মের কথা বললে না।
না না, আমার কথা, আরে নিয়মের কথা না, আমাকে কথাটা বলো না, নিয়ম কোথা থেকে আসে? জীবনে কটা বিয়ে বাড়ি আজ পর্যন্ত খেয়েছো মোটামুটি?
মোটামুটি হাজার
হাজারখানা। হাজারখানার মধ্যে কটা বিয়ে বাড়িতে এরকম খেয়েছো?
একটাই।
একটাই। তাহলে ওটা নিয়মের মধ্যে আসে না, ওটা ব্যতিক্রমের মধ্যে আসে।
আচ্ছা,
আমার শিক্ষা যেটুকুনি বলে ওটা ব্যতিক্রমের মধ্যে আসে, ওটা নিয়মে আসে না।
এই তো গুড, এই তো কি সুন্দরভাবে ব্যাখ্যা করলো, এই এটা আমি স্বীকার করে নিলাম।
ব্যাখ্যা সুন্দর পাবে না, ওটা নিয়ম না, ওটা ভুল, ভুল, ব্যাস,
হ্যাঁ,
ভুল না, ওদের হয়তো ওই রকমই।
ওটা নিয়ম না। আরে ওই রকম লেভেলে ওরা বানিয়ে নিয়েছে,
হ্যাঁ,
একটা কথা আছে, আতুরে নিয়ম নাস্তি, নেসেসিটি নোজ নো ল।
ওটা নিয়মের মধ্যে। নিয়ম বেশি মানুষের জন্য লাগু হয়, কম মানুষের জন্য না। ওখানে হাজারের মধ্যে একটা, তার মানে ওটা ধরা ছোঁয়ার বাইরে, ওটাকে আনাই যায় না। আর হাজারের 100-র মধ্যে একটা হয়, তাই 1% হয়, হাজারের মধ্যে একটা বলছো। তাহলে নাও খাও। কেমন হয়েছে ডাটা চচ্চড়ি? তাহলে শোনো, ডাটা চচ্চড়িতে বেগুন পেয়েছো, কুমড়ো পেয়েছো, দুটোই আমার গাছের ছাদ বাগানের। ছাদ বাগানে একটা কালকে ছোট্ট কুমড়ো, ওইটা দেওয়া হয়েছে, আর বেগুনগুলো দেওয়া হয়েছে। কেমন মজা ডাটা চচ্চড়ি সবজিগুলো আমাদের।
মানে কেমন মজা মানে কি শায়েস্তা, কেমন শায়েস্তা এরকম নাকি?
কেন খেতে খারাপ হয়েছে?
এটা না,
তাহলে শায়েস্তা বললে।
খুব ভালো,
মানে কেমন মজা।
খুব ভালো।
ছাদ বাগানের খাওয়াতে পারছি এটাই।
হুম, বুঝেছো?
পাবদা খাবে না কাতলা খাবে? না, আমি নেওয়ার পরে অনেক অনেক কিছু বলবে, ওই জন্য জিজ্ঞেস করে নিচ্ছি।
দাও আমাকে কাতলা দাও।
আমি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি,
বুঝে গেছি না, দাও। জানো যে কাতলা আমার জন্য নয়, আনা হচ্ছে যাদের জন্য তাদের জন্য, তারপরে জিজ্ঞাসা করছো কাতলাটা কার।
তোমার টোনে আমি বুঝে গেছি। এই নাও।
কি হলো? এই মাছ খাবি না?